হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ কিন্তু আমার একটা স্বপ্ন পূরণের দিন। তো ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে আর একটা স্বপ্ন পূরণ করছি। আর ঘরদোরগুলো অগোছালো। আমার বারান্দাটা দেখেছেন? আপনাদের দাদা ভাইয়ের জামা কাপড়ে একদম পুরো মেলা হয়ে থাকে। ও দোকানে যায় এক এক সময় এক একটা জামা কাপড় পরে আর এরকম করে রাখে। তো লোকজন আসলে আমার ভীষণ লজ্জা করে, এইভাবে বারান্দাটা একদম প্যান্ডেল হয়ে থাকে জামা কাপড় দিয়ে। তো যে স্বপ্ন পূরণটা করছি সেটা তোমাদের সঙ্গে বলছি। আজকে জিও কোম্পানির থেকে দেখলাম হট করে আমার জন্য কিছু অফার এসে গেল। তো কি অফার আর কি গিফট আমি কিছুই বুঝতে পারলাম না। আমি তো ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, আর এখন যেহেতু বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা বাজে, আর মেয়ে পড়তে চলে গেছে, আর আমিও একটু ঘুমিয়েছি। মেয়ে পড়তে গেছে বলে আমি ভাবলাম একটু ঘুমাই। তো যাই হোক, আমি একটু ঘুমাচ্ছিলাম। তো বাড়ি দেখি সব কি কমনে ব্যাগ ট্যাগ নিয়ে এসে রেডি। আমি তো পুরো অবাক। আর তোমাদের দাদাভাইকে ঘরে আমি একটু ডাকলাম, ডেকে বললাম এই শোনো। তো পার্সোনালভাবে কিন্তু ওকে আমি ডেকেছি, ডেকে জিজ্ঞেস করছিলাম। তো জানেন সবার সামনে আমাকে ইনসাল্ট করছে, বলছে আমাকে চা দেয়নি। তো আমি এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছিলাম, সবাইকে কিন্তু চা দিয়েছিলাম। ওই যেই দুই দাদাভাই এসেছিলো সেই দুই দাদাভাইকেও পর্যন্ত চা দিয়েছিলাম। আর আমার বাড়ির সবথেকে বড় মেম্বার এই দেখুন, মানে আমার বাড়ির যে কোনো জিনিস হোক এই মেম্বার কখনো বাদ যায় না। শাশুড়ি মা ছিল কিন্তু শাশুড়ি মাকে চা দেইনি, যেটা দেইনি সেটা আমি কিন্তু স্বীকার করে দিলাম। তো শাশুড়ি মা লিকার চা খায়, দুধ চা খায় না, তো ওই জন্য শাশুড়ি মাকে আর চা দিলাম না। আর যেহেতু দুধ চা করেছিলাম, লোকজন বাড়ি আসলে তখন তো আর লিকার চা দেওয়া হয় না। তো যাই হোক, আমাকে না বলে তোমাদের দাদাভাই মাঝে মধ্যে এমন এমন কাজকর্ম করে ফেলে যার জন্য আমি মাঝে মধ্যে রেগে যাই, অশান্তিও করি। তো ও তো আমার ভালোর জন্য করে, আমার ভালোর জন্যেই কাজগুলো করে। তো আমি কেন জানি না মাঝে মধ্যে মাথাটা গরম করে ফেলি। তো ফাইনালি দেখো বন্ধুরা, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট তো আমরা পেয়ে গেছি, তোমরা সবাই জানো। এখনও কিন্তু বাড়ি পার্টি দেবো, সে পার্টিটা দেওয়া হয়নি আমাদের। তো আমরা পার্টি না দিয়ে আমরা একটা স্বপ্ন পূরণ করছি। মানে তোমরা আমাদেরকে বলেছো যে দিদিভাই তোমরা বাড়িতে একটা ওয়াইফাই বসাও, তোমাদের ওয়াইফাই ভীষণ দরকার ভিডিও এডিট করতে গেলে। আর আমারও সত্যি কথা বলতে তোমরা বলবে তারপরে যে আমি বসাবো তা না, আমার কিন্তু ভীষণ প্রয়োজন ছিল এই ওয়াইফাইটা। কারণ আমি যখন লাইভ ভিডিও করতাম কিংবা ভিডিও এডিট করতাম, যেহেতু আমার ফোনে তিন জিবি চার জিবি করে নেট মারতাম, কিংবা তাছাড়াও আমি কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে পঞ্চাশ জিবি করে নেট মারতাম পা আলাদাভাবে, তো সে নেটগুলোও পুরো শেষ হয়ে যেত লাইভ ভিডিও করতে, এটা করতে ওটা করতে।
প্রচুর প্রচুর নেট লাগতো। আর যেহেতু আমার বাড়ি দুজনার দুটো ফোন রয়েছে, সেই দুটো ফোনে কিন্তু প্রচুর নেট লাগে। তো তারপরে তো টিভিতে আলাদাভাবে টাকা মারতে হয়। তো যাক, আমি ভাবলাম যে তাহলে তো আমার একটা দিক দিয়ে চিন্তা কম হলো, টিভি চলবে প্লাস দুটো ফোনে আমি ভিডিও এডিট করা বলো, লাইভ ভিডিও বলো, এগুলো করতে পারবো। তো ফাইনালি কিন্তু আমার জন্যই কিন্তু একটা হচ্ছে উপহার দিল। আর আমি অনেক দিন থেকে বলতাম, তো যাই হোক তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্যই এই কাজটা করেছে। তো আমার জানো না ভীষণ রাগ হয়ে গেছে। আমি তোমা তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি এই কাজগুলো করার আগে একবার আমার সাথে বলতে পারো না, তুমি হুটহাট কাজগুলো করো, আমার ভীষণ খারাপ লাগে কিন্তু। কারণ স্বামী স্ত্রী দুজনা মিলে মিশে একটা সিদ্ধান্ত নিলে সিদ্ধান্তটা সবসময় ভালো হয়। তো ওর মাথায় যখন যেটা ঢুকে যায় ও তখন সেটাই কমপ্লিট করবে। মানে আজকে ওর মাথায় ঢুকে গেছে। আমি কিন্তু আজকে সকালবেলা বলছিলাম একটা ওয়াইফাই নিলে হয় ভালো, তো আমি সকালবেলায় বলেছি, ও কিন্তু একদম পুরো দুপুরের মধ্যে একদম জানি না পুরো কমপ্লিট, ওর মতন ও পুরো কমপ্লিট করে কখন কি অর্ডার দিয়েছে কি করেছে আমি কিচ্ছু জানি না। তো ফাইনালি কিন্তু বিকেলবেলায় চলে এসেছে আমার বাড়ি সব কিছু একদম। দুজন এসে ডেলিভারি দিয়ে গেল ওয়াইফাই, আর দুজন এসেছে জিও কোম্পানির থেকে, তো ওরাই হচ্ছে সেট করছে। দুই দাদা আসলো, আবারও দুই দাদা, মানে চারজন। তো সেই দুই দাদা চলে গেল, তারপরে এই দুই দাদা এলো, এসে কিন্তু সেট করছে। আর যেহেতু বললাম না বিকেলবেলায় ডেলিভারি দিয়েছে, আর ওই জন্যে রাত্রির হয়ে গেছে। এটা সেট করতে সেটটা বক্স এই দুধ আমার ভুল হয়ে যাচ্ছে ওয়াইফাইটা সেট করতে, তো ওই জন্যে রাত হয়ে গেছে। আর টর্চ লাইট জ্বেলে মোবাইলের আলো জ্বেলে কিন্তু ওয়াইফাইটা সেট করা হচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের যাই করুক আমার তো একটা স্বপ্ন পূরণ হয়। আর সত্যি কথা বলতে ইউটিউবের পেমেন্ট পেয়ে ঘরে কিছু একটা করার ইচ্ছা ছিল, তো ফাইনালি কিন্তু এই শখটা মিটিয়েছি। আর যেহেতু ঘরে এখনও পার্টি দিতে হবে, আমার একটা ছোটোখাটো করে একটু পার্টি দেবো, তো দেবো, একটু দেরি হবে, কারণ আমি একটু চাইছি যে একটু সুস্থ হয়ে যাই, তারপরে গিয়ে লোকজন নিয়ে একটু পার্টি দেবো। তো ওই জন্য এইটার জন্য একটু দেরি করছি। তো যাই হোক, পাঁচ হাজার দুশো টাকা নিয়েছে ওয়াইফাই, জিও কোম্পানির ওয়াইফাই। তো বাড়িতে লাগিয়েছে, আর আনলিমিটেড নেট, মানে সব সময়, আর টিভি সব কিছু, মানে টিভি চলবে তিনটে থেকে চারটে টিভি চলবে বললো, আর দশটা মিনিমাম দশটা ফোন হচ্ছে ওয়াইফাই আমরা ব্যবহার করতে পারবো। তো এখানটায় কিন্তু দাদারা এসে কাজকর্ম শুরু করে দিয়েছে। কত সুন্দর করে তারগুলো টেনে দিচ্ছে, এত সুন্দর করে বোঝা যাবে না। আর আমার বারান্দাটা তো দেখেছো, এসির পাইপ, তারপরে গিয়ে নানান রকম, মানে একদম বারান্দা তো নয়, মনে হবে জঙ্গল। আর আমার ঘরদোর সত্যি কথা বলতে আমার ঘরটা না অতটাও সুন্দরভাবে গোছানো নেই, কারণ ঘরের দেয়াল টেয়ালগুলো দেখলে বুঝতে পারবে। তো আমার ঘরের দেয়াল টালগুলোও খুব সুন্দর করে যে রং করা সেটাও না। তো যাই হোক, আমার ঘর তো যেমন মানে আমার মেয়ের আজকে চোদ্দো প্লাস বয়স, তো আমার এই ঘরটার বয়স চোদ্দো প্লাস। তো চোদ্দো বছর মানে চোদ্দো বছর আগে ঘর ঘরে আসার আগে যা রং টং যেভাবে করা হয়েছে, তারপরে কিন্তু ঘরে আর সেভাবে হাত দেওয়া হয়নি। তো এইভাবেই চলছে। তো টুকিটাকি জিনিসপত্র কেনা হয়, কিন্তু ঘরও রং করা হয়েছে, একবারই হয়েছে, যখন ঘরে হচ্ছে আসার আগেই রং করা হয়েছে। আর মাঝে মধ্যে ইচ্ছা হয় ঘরটা রং করব, কিন্তু ঘরে প্রচুর জিনিস তো কোথায় বার করে কোথায় রাখবো, ওই জন্য আর ঘর রং করি না। তো যাই হোক, যেমন আছে আমি ঠিকই আছি, কোনো সমস্যা নেই। তো দাদারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দরভাবে কাজ করে, মানে এত সুন্দর নিজের বাড়ির মতন করে কাজ করে দিয়ে যাচ্ছে। আর যেহেতু আমাদের চেনাশোনো দাদা, মানে আমাদের পাশের গ্রামে বাড়ি দাদাদের, খুব একটা দূরে যে বাড়ি তা নয়, আমাদের পাশের গ্রামে বাড়ি। তো ওপরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছে, তারপরে কিন্তু আবারও নিচে এসে বাকি কাজগুলো কমপ্লিট করবে। তো ওই জন্যে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে, আর আমি ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি। মানে তোমাদের দাদাভাই না আমার শরীরটা অসুস্থ বলে কিন্তু ওর কাছে না যখন যেটা মুখ ফুটিয়ে বলি, আমি কিন্তু বলি জাস্ট যে আমার না এই জিনিসটার দরকার, তো ও চুরি করুক ডাকাতি করুক কিংবা যেভাবেই হোক আমার শখগুলো মেটাতে চায়। তো আমি খালি মুখ দিয়ে বলে না, মুখ দিয়ে বলেছি তো সেই জিনিস যেখান থেকে পারুক এনেই দেবে। তো যদি কোনো দিন হয়তো স্বর্গে মানে আকাশের চাঁদটা যদি নিচে থাকতো আর আমি যদি বলতাম, তো ও যেভাবে হোক ওইটা আমাকে দেওয়ার চেষ্টা করতো চাঁদটা। তো যেটা পাবো না তো ওটা তো পাওয়ার মধ্যে না। তো বন্ধুরা জানো, আমি খুব অত্যন্ত গরিব ঘরের মেয়ে, অত্যন্ত মানে গরিব ঘরের মেয়ে, যে আমার বাবা যে খুব অবস্থা তা না, মধ্যবিত্ত, মানে খাওয়া পড়ার মধ্যে স্বাভাবিকভাবে যেভাবে চলার, তার ওপরে যে আমাদের সচ্ছলতা সেগুলো কিন্তু আমরা কখনো করতে পারিনি, বায়না বলো তো পেটে খাওয়া পড়া শুনো, তারপরে কম বেশি কিছু, তাছাড়া কিন্তু আমাদের সেই বায়নাগুলো আমরা বাবা মার কাছে কখনো করতে পারি না। আর আমি অনেক ছোটোবেলায়, আমি যখন বারো বছর বয়স তখন কিন্তু আমার বিয়ে হয়ে গেছিলো। তো সেই বয়সে কিন্তু শ্বশুরবাড়ি এসেছি, তো সেখান থেকে কিন্তু এই বাড়িটা আমার নিজের বাড়ি। বাবা মায়ের কাছে থেকেও এখানটা কিন্তু আমি বেশি সময়টা কাটিয়ে দিলাম। তো যাই হোক, এখানটায় একটা জিনিস কি, আমার স্বামীর কাছে যখনই যেটা বায়না করি, কিংবা এটা বায়না বলে না, স্বামীর কাছে আবদার বলা হয়, তো আমার স্বামী কিন্তু প্রত্যেকটা জিনিসের আবদার আমাকে মিটিয়ে দেয়, যে আমি কিছু চাইছি ও করে দেবে না এরকম হয় না।
কিন্তু এটা কিন্তু দুজনেরই প্রয়োজন মিটবে। আর তোমাদের ভালোবাসা, তোমরা আমাদের ভিডিও দেখো, তোমরা আমাদেরকে সাপোর্ট করছো, তাই জন্যেই কিন্তু আমরা কিন্তু এগিয়ে যেতে পারছি আর একটার পর একটা সংসারের জিনিস করতে পারছি। না হলে কিন্তু আমাদের দ্বারা কোনো দিনই সম্ভব হতো না। তো এই দাদাটা না কত সুন্দর করে তারগুলো একদম ঘরে সেট করে দিচ্ছে। আর আমি তো আনন্দই একদম পাগল হয়ে গেছি, হাত পা নেড়ে হাই হ্যালো করে দিয়ে যাচ্ছি। আর তো কখন থেকে ভাবছি যে কখন ওয়াইফাইটা চালু হবে আর আমি আজকে আনলিমিটেড একদম লাইভ ভিডিও করব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার ঘরে একদম বেশ কমপ্লিট হচ্ছে, কাজ কমপ্লিট হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো হিরোর মতন চুলটা করছে। আর তোমরা তো জানোই ইউটিউবে যে যেমন উপার্জন করবে, তো আমি কিন্তু পেমেন্টের কথাটা তোমাদের সঙ্গে বলিনি। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছিলে যে দিদিভাই কত টাকা পেমেন্ট পেয়েছো। দেখো তোমরা তো সবাই তো ইউটিউব করো, তো সবাই পেমেন্ট পাবে। আর যাই হোক ইউটিউবের কিছু নিয়ম জানো তোমরা যে পেমেন্ট পেলে বলতে নেই যে কত টাকা পেমেন্ট পেয়েছি। তো ফার্স্ট পেমেন্ট থেকে এখানটায় আমি বলে দিচ্ছি, এইখানে আমি খরচা করলাম পাঁচ হাজার দুশো টাকা। ওয়াইফাই লাগানোর জন্যে পাঁচ হাজার দুশো টাকা আমার খরচা হয়ে গেল। তো এখনও আমার হাতে কিছু আছে, যখন আমি যে জিনিসটা কিনবো আমি তোমাদের কাছে কিন্তু একটার পর একটা হিসেব দিয়ে দেবো যে আমি কত টাকা পেয়েছি। তো ফার্স্ট আমি ওয়াইফাই কিনলাম, এটা পাঁচ হাজার দুশো টাকা সবে খরচ হলো, এখনও কিন্তু আমার হাতে আছে। তো আমি তারপরে যে টাকাটা খরচ করব তারপরে গিয়ে কিন্তু তোমাদেরকে বলবো যে এটা কিসে কত টাকা। তো তোমরা কিন্তু সেই হিসেবটাই ধরে নেবে যে না দিদিভাই কত টাকা করে বলছে আর কত টাকার হিসেব তোমরা একটু মানে বুঝে নেবে, কারণ আমি তো তোমাদের সঙ্গে অ্যামাউন্টের কথাটা বলতে পারছি না। তোমরা ভাববে কি দিদিভাইয়ের খুব অহংকার, দিদিভাই বলে না। অনেকেই কিন্তু পার্সোনালভাবেও আমার কাছে ফোন করে জিজ্ঞেস করছে, যারা আমার ইউটিউবে অনেকে ফোন নাম্বার আমার হচ্ছে ফোন আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে যারা ইউটিউবার, তো তাদের কাছে আছে, তারাও কিন্তু জিজ্ঞেস করছে। আর এটা যেহেতু তোমাদের দাদা ভাইয়ের পেমেন্ট, আমার পেমেন্ট কিন্তু এখনও ঢুকিনি, আমার পেমেন্ট ঢোকার অনেক অনেক দেরি আছে। তো সেই টাকা থেকে কিন্তু কিছুটা খরচ করেছি, এখনও কিছুটা পার্টির জন্যে গুছিয়ে রাখতে হবে। তারপরেও কিন্তু কিছুটা মানে প্রত্যেকটা জিনিস কিনবো আর তোমাদের সঙ্গে কিন্তু অ্যামাউন্টটা বলে দেবো যে আমি ইউটিউবের পেমেন্ট থেকে এই জিনিসটা কিনলাম এত টাকা নিয়েছে, এই জিনিসটা কিনলাম এত টাকা নিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু খুব খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে কি হুম, জীবনে কোনো দিন দেখিনি, গরিব ঘরের মেয়ে। তো ও তো আমাকে এগুলো বলতেই থাকে। তো যাই হোক, আমি কিন্তু ওর কথা কানে নেই না। ও আমাকে অনেক অনেক কথা বলে, আমি ওর কথা কানে নেই না। তো আমাকে ইয়ার্কি মেরে বলে, যদি সিরিয়াসলি বলতো কিংবা সেইভাবে বলতো আমার তো ভীষণ রাগ হতো। তো যাই হোক, ও কিন্তু যে কথাগুলো আমার সাথে বলে আমাকে ইয়ার্কি মেরেই বলে, ওই জন্যে আমি রাগ করি না। কিন্তু মাঝে মধ্যে না আমার রাগ হয়, রাগ কিন্তু সবারই হয়, কেউ বলতে পারবে না যে আমার জীবনে রাগ হয় না। আমারও রাগ হয়, আমারও কষ্ট হয়, আমারও দুঃখ হয়, মানে আমার মধ্যে সবই আছে। মানুষ মাত্রই কিন্তু রাগ, দুঃখ, কষ্ট, কান্না সব কিছু তাদের মধ্যে থাকে। তো তার মধ্যেও কিন্তু তারা হাসি খুশি থাকার চেষ্টা করে। আমি কিন্তু এই ভিডিওগুলো তোমাদের কাছে আর কখনো করতাম না, আমি ভেবেছিলাম ইউটিউব চ্যানেলটা ছেড়েই দেবো। আমি প্রতিবারের মতনই বলি যে ইউটিউবটা আমি ছেড়ে দেবো, আমার ইউটিউবে ভিডিও দেওয়ার মতন আর অবস্থা নেই। তো তোমাদের ভালোবাসা, তোমরা সবসময় এত সুন্দর করে কমেন্ট করো, আর তোমাদেরকে ছেড়ে না আমি যেতে পারছি না, তোমাদেরকে ছেড়ে আমি যেতে পারছি না। না হলে এতটাও অসুস্থ শরীর নিয়ে আমি তোমাদেরকে বলতে পারছি না যে আমার কী অবস্থাটা হচ্ছে। তো তোমাদেরকে না আমি আমার ওপরের হাসিটা দেখাই যে আমি কতটা ভালো আছি, কতটা সুস্থ আছি। তো যার ভেতরের কষ্ট সে বোঝে, আর আমার ভিতরের অবস্থা খুবই খারাপ। আমি জানি না কখন আছি কখন নেই। তো তার মধ্যেও তোমাদের কাছে স্মৃতি হয়ে থাকতে চাই। যদি আমার কোনো দিন কিছু হয়েও যায় তো আমি তোমাদের কাছে স্মৃতি হয়ে থাকবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।